অস্বস্তিকর ভ্যাপসা গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় ঘেমে নেয়ে একসা হতে হচ্ছে মানুষকে। রাজ্যের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, এবার বর্ষা দেরিতে আসছে। পশ্চিমের সব জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ১৪ জুন থেকে দক্ষিণবঙ্গের সব জেলায় বৃষ্টি শুরু হতে পারে।
11 তারিখ আগামীকাল সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল মাত্র 4টি জেলায়, মুর্শিদাবাদ, বীরভূম, ওয়েস্ট বর্ধমান এবং সাউথ 24 পরগনা, বাকিগুলি শুষ্ক। 12 তারিখে সাউথ বেঙ্গলে আইসোলেটেড রেনফল আজ হচ্ছে দুটি বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়া, বাকি জেলাগুলি শুষ্ক। 13 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাগুলিতেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে 5টি উত্তরের জেলাতে সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। সাউথ দিনাজপুর এবং মালদায় স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 14 তারিখ সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি, স্ক্যাটার্ড রেনফল। 15 তারিখে নর্থ বেঙ্গলে খালি 5টি যে উত্তরের জেলা সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং সেটা 16 তারিখেও। তার মানে 15 এবং 16 তারিখে এই দুদিন কিন্তু আমরা দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন পাওয়ার সম্ভাবনা আছে।